আজ বানিয়ে নিচ্ছি খুব লোভনীয় একটি ডিশ, যেটা বাচ্চা থেকে বড় সকলের ভীষণ প্রিয়। আর এই ঠান্ডা ঠান্ডা dessert খাওয়ার মজাটাই আলাদা। এই রেসিপি দেখার পর আশা করছি আপনারা প্রত্যেকেই খুব সহজে এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাই the way, আমি অনিতা, অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি ক্যারামেল bread pudding. আর এটা বানানোর জন্য সবার প্রথমেই নিয়ে নিচ্ছি চিনি। চিনিটাকে আমি ক্যারামেল বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে 2 চামচ পরিমাণ চিনি আর সাথে 2 চামচ পরিমাণ জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে যতক্ষণ অবধি এটা একদম লাল হয়ে ক্যারামেল তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে এভাবেই ফুটিয়ে নিচ্ছি। এটা একদম ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এবার বাড়িতে থাকা সাধারণ একটি পাত্র নিয়ে নিচ্ছি। এই ধরনের পাত্র প্রত্যেকেরই বাড়িতে প্রায় থাকে। আর এটাতে তৈরি করে রাখা ক্যারামেলটা দিয়ে সেট করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় ক্যারামেলটা সেট করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমে যাবে। আর এইদিকে নিয়ে নিয়েছি 4 পিস ব্রেড। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা এখানে চাইলে হোয়াইট ব্রেডও নিতে পারেন। আর ব্রেডের এরকম সাইডের পার্টগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর সাথে একটি 10 টাকার পাউডার দুধের প্যাকেট নিয়েছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, তাতে আমার নতুন রেসিপির আপডেট সকলের আগে পেয়ে যাবেন। ব্রেডটাকে এভাবেই ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আমি এখানে খুব সাধারণভাবে এই bread pudding বানিয়ে নিয়েছি, যাতে প্রত্যেকেই বাড়িতে খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। প্রত্যেকটি ব্রেডকেই এভাবেই ছোট করে টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর গ্যাসে একটি কড়া বসিয়ে দিচ্ছি আর তাতে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি 10 টাকার একটি পাউডার দুধের প্যাকেট। এই dessert বানানো যতটা সহজ, খেতে ভীষণ মজার। একবার বাড়িতে বানিয়ে দেখুন, এতটা ভালো লাগে খেতে, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এখানে পাউডার দুধটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর এতে 1.5 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ক্যারামেল পুডিং, তাই চিনির পরিমাণটা আমি একটু কম দিয়েছি। আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে এখানে চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর দুধটা ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এই গরম গরম দুধটাই দিয়ে দিচ্ছি ব্রেডের উপরে। মানে আগে থেকে যে ব্রেডের পিসগুলো বানিয়ে রেখেছিলাম ওতেই পুরো দুধটাই দিয়ে দিচ্ছি। আর গরম দুধ দেওয়ার কারণে ব্রেডগুলো খুব তাড়াতাড়ি দুধটা সোপ করে নেবে আর নরমও হয়ে যাবে।
2-3 মিনিটের জন্য এটাকে এভাবেই রেখে দিচ্ছি। তারপর মিক্সিতে এটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য পুরো ব্রেডের মিশ্রণটা এতে দিয়ে দিলাম মিক্সিতে, আর সাথে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 drop vanilla essence. Vanilla essence না থাকলে স্কিপ করতেও পারেন। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর একটি ডিম দিচ্ছি। আপনারা যদি ডিম না খেতে চান সেক্ষেত্রে এখানে 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দেবেন। ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে ক্যারামেল সেট করে রেখেছিলাম একটি পাত্রে, সেটাতে ঢেলে দিচ্ছি। এটা পুরো মিশ্রণটা ঢেলে বাটিটাকে 3 থেকে 4 বার ট্যাপ করে নিচ্ছি যাতে এর মধ্যে থাকা বাবলস বেরিয়ে যায়। আর পুডিংটা একদম স্মুথ তৈরি হবে, দেখতে খুবই ভালো লাগবে আর খেতে খুব ভালো লাগবে। আর এর উপরে এরকমই সাধারণ একটি পাত্র দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ফয়েল পেপার দিয়েও ঢাকা দিতে পারেন, তবে আমি আজকে যেহেতু বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে এটা কিভাবে বানিয়ে নিতে পারবেন সেটাই দেখাচ্ছি, সেজন্য আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি। আর এবার গ্যাসে একটি কড়া বসিয়ে 1 কাপ পরিমাণ জল দিয়ে তাতে একটি স্ট্যান্ড বসিয়ে এই পাত্রটা বসিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে এটাকে 30 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে হতে দিচ্ছি। বাড়িতে গেস্ট আসলে বা যখন খুশি এই dessert বাড়িতে বানিয়ে খেতে পারেন, এতটাই ভালো লাগে যাকেই খাবেন সেই আপনার প্রশংসা করবে। আর কথা বলতে বলতে এদিকে কিন্তু 30 মিনিট হয়ে গিয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা ভালো হয়েছে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম বন্ধ করে দিয়েছি। আর এটা দেখুন কতটা ভালো হয়েছে, দেখে বুঝতেই পারছেন আপনারা। এতটা ভালো Pudding খুব সহজেই তৈরি করা যায় সাধারণ কিছু উপকরণ দিয়ে। এবার এটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করছি, তারপর ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গিয়েছে, তারপর এটাকে আমি এভাবেই ডিমোল্ড করে নিচ্ছি। ছুরির সাহায্যে সাইডগুলো একটু কেটে নিচ্ছি যাতে এটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যায়। এটা কতটা যে ভালো খেতে, একবার না বাড়িতে বানিয়ে খেলে বুঝতেই পারবেন না, এতটাই ভালো খেতে। আমি খুব সাধারণভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি যাতে সকলেই এটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। দেখুন দেখতে কতটা ভালো হয়েছে, একদম দোকানের মতন dessert তৈরি হয়ে গিয়েছে। এবার এটা পিস করে আপনাদের দেখাচ্ছি যে ভেতরটা একদম স্মুথ তৈরি হয়েছে, একদম পারফেক্ট ক্যারামেল bread pudding তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
এই ধরনেরই সহজ ক্যারামেল bread pudding বাড়িতে খুব সহজে বানিয়ে নিন এই কটি সাধারণ উপকরণ দিয়ে, যেটা খেতেও ভালো লাগবে আর বানানো খুব সহজ। এই ঠান্ডা ঠান্ডা bread pudding খেতে এতটা ভালো লাগে, একবার বাড়িতে বানিয়ে দেখুন, সকলের ভীষণ প্রিয় হবে। একদম পারফেক্ট bread pudding তৈরি হয়ে গিয়েছে। ভেতরটা এতটা স্মুথ হয়েছে, মুখে দিলেই একদম মিলিয়ে যাচ্ছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে।